আপনারা বলেন, আচ্ছা মনে করেন আপনার বউ বিদেশি, আপনার বাচ্চাগুলোকে দিয়ে দিল, আপনার মাও দেখেন আপনিও দেখেন না, তো আপনার বাচ্চাগুলো কী হবে? পুরোকে পুরো খ্রিস্টান হয়ে যাবে, পুরোকে পুরো গির্জায় যেতে শুরু করবে। এটাকে আপনি বেঁচে থাকতে সহ্য করবেন? আপনি নয় তাও একটু সহ্য করবেন, আপনার বউ। প্লিজ আপনারা আমাকে এটা করে দেন যাতে আমার নাতনিগুলোকে আমি পুরো মুসলমান বানাতে পারি। ওরা আল্লাহকে চিনবে, আমাদের রাসূল আল্লাহকে চিনবে, আমাদের ধর্মটাকে চিনবে, আমাদের ধর্মকে ভালোবাসবে। এইগুলো আমি ওদেরকে ধর্মে যা কিছু আছে সব কিছু শেখাবো। ওদের মা নিয়ে গেলে তো সর্বনাশ, ওদেরকে তো পুরো খ্রিস্টান বানিয়ে ছাড়বে। ওরা তো কিচ্ছু না জীবনে করে দেয় না, আমাকেও চিনবে না, দেশও চিনবে না। কিন্তু আমি চাই আমার নাতনিগুলো দেশে থাকবে, আমার কাছে। আমার নাতনিদেরকে আমি মুসলমান বানাবো, ওদেরকে মুসলমানের মতো বড় করব, আল্লাহর দোয়া কালাম শেখাবো, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ শেখাবো।
সে তো বাংলাদেশ ছেড়ে যেতেই চাচ্ছে না। সে কি বাংলাদেশে যে কালচার সব কিছু থেকে অ্যাডজাস্ট হতে পারছে?
ইনশাল্লাহ দিনে দিনে পারবে, যে এখন তো ছোট বেবি না, আর দিনে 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 পারবে, দিনে দিনে পারবে, দিনে দিনে দেখবেন শাড়ি পরবে, বিয়ে বাড়িতে যেতে পছন্দ করবে, বিয়ে বাড়ি পছন্দ করবে, বিয়ে বাড়ির বউ পছন্দ করবে।
হ্যাঁ,
আস্তে আস্তে হবে, শাড়ি পরবে, বিয়ে বাড়িতে যাওয়া, আচ্ছা বউকে সাজিয়েছে দেখি, এগুলো পছন্দ করবে
আপনি সেই চেষ্টা করছেন, অভ্যস্ত করাচ্ছেন।
ইনশাল্লাহ।
জি।
একটু একটু করে চেষ্টা করছি, আমি ওকে একটু একটু করে বলি, সব বেশি তো বলবো না, একটু একটু করে ওকে আস্তে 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 করে ওকে কালচারটাতে আনতে হবে আগে।
লাইলার আম্মা যখন বাংলাদেশে আসছে বা আপনাদের পরিবারে আসছে, তখন কি ইসলাম ধর্ম গ্রহণ করছে কিনা বা এই বিষয়টা?
ইসলাম ধর্ম কি বলবো আর, আমরা গিয়েছিলাম ইসলাম ধর্ম তো গ্রহণ, আমি তো জাপানে গিয়েছিলাম বিয়ের সময়, আমরা গিয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওকে মৌলভী সাহেব জিজ্ঞেস করেছেন যে তুমি এই ধর্মটা নিচ্ছ কেন? তখনও বললো যে আমি ধর্মটাকে খুব বেশি ভালোবেসেছি। তো এর মধ্যে যে কোনো চাটুরতা ছিল সেটা তো আর জানতাম না। খুব খুশি হয়েছিলাম শুনে, বলে কি আমি ইসলাম ধর্মটা খুব, কোর্ট একটু অবাক হয়ে যায়, একদম পুরো জাপানি একটা মেয়ে বলছে তুমি ধর্মটা নিচ্ছ কেন? বলছে আমি ধর্মটাকে খুব পছন্দ করেছি। আমি, আমার মেয়ে, আমার আব্বু, আমার বউ এরিকো সবাই গিয়েছিলাম কোর্টে। তখন ও মুসলমান হবে, আমরা তো ফোর্স করি যে মুসলমান হতে, কিচ্ছু বলিনি। সে নিজের থেকে মুসলমান হয়েছে, নিজের থেকে আমার আব্বুকে পছন্দ করেছে, নিজের থেকে বিয়ে করেছে, সব কিছু তো নিজের থেকে করেছে, এটাও আবার নিজের থেকেই করলো।
লাইলার বড় বোন তো এখন জাপান চলে যাবে, বা সুযোগ রায় যেহেতু হয়েছে বা মায়ের কাছে থাকবে, মাও জাপান চলে যাবে। আবার কি আপনি আশঙ্কা করছেন তারা ধর্মান্তরিত হয়ে যাবে, যেহেতু তারা ইসলাম ধর্ম গ্রহণ করে?
না, 100 বার চাচ্ছে ওরা আমার ধর্মে আসবে, 100 বার 100 বার। আর ওরা তো এরকম তো যেতে পারবে না, আমি তো সাথে আছি। ওর মা এরকম নিতে, আমি তো বিজ্ঞ আদালত থেকে আমাকে তো কথা বলার সুযোগ দিল না। আমি তো একটা অ্যাপিল করতে চাচ্ছি বিজ্ঞ আদালতের কাছে, মহামান্য আদালতের কাছে আমি একটা অ্যাপিল করতে চাচ্ছি যে আমাকে একটু কথা বলার সুযোগ দেন, ওকে এরকম নিতে পারবে না, আমি আছি দাদি, ওর বাবা আছে, ওর মায়ের যেরকম অধিকার আছে ওর ওপর ওর বাবারও অধিকার আছে, সমান সমান। ও এমন জায়গায় থাকবে যেখানে বাবা মা দুইজনের মাঝখানেও থাকবে। ওকে যদি জাপানে নিয়ে চলে যায়, ও তার বাবা তার বাচ্চাকে পাচ্ছে না, তো সেটা তো বাবারা আপনারা বুঝবেন, আর আমিও বুঝবো যে না, ও এমন জায়গায় থাকবে যেখানে আমিও ওকে পাবো। আমি তো দাদি, আমি তো ওকে ফেলবো না, আমি তো এটা রাজি হব না। আমি সেই জন্য বিজ্ঞ আদালতের কাছে আমার অ্যাপিল, আমার আবেদন ওনাদের কাছে, আপনারা এটা এই রায় দেব, এই রায় আপনারা উঠিয়ে ফেলুন, কোনো অসুবিধা নেই। রায় দিয়ে রায় উঠানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন কত কিছুতে নিষেধ করে দিয়েছেন, আবার রাজিও হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন, আমরা নামাজ কালাম পড়ে আল্লাহর কাছ থেকে আবার সেটা আদায় কিন্তু করেছি, আদায় করেছি, আমরা আদায় করেছি।
বড় বড় নাতিনকে কি মিস করছেন?
আমি ভীষণ মিস করছি, ভীষণ মিস করছি। আমি শুধু একটু জড়িয়ে ধরতে পারলেই হয়। আমি ভীষণ মিস করছি, আমাকে একটু জড়িয়ে ধরার সুযোগটা দেন। আমি খুব মিস করছি। ওর চেহারাটা দেখলেই তো জানটা ভরে যায়। ওর চেহারাটা একবার দেখলে আমার জানটা ভরে যায়। ওকে ওকে আমি কেমন করে, আমার নাতিদেরকে কেমন করে বলবো আমি একটা মুহূর্তের জন্য তো আমি কারণ কি করে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না। একমাত্র বিজ্ঞ আদালত যদি আমাকে, বিজ্ঞ আদালত যদি একমাত্র আমাকে হেল্প করেন, আমার খুব দরকার ওনাদের হেল্প, কারণ আমি তো নিজে কিছু করতে পারবো না। দেশে তো আইন কানুন আছে, তাই না? আইন আদালত আছে, আমি তো নিজে থেকে কিচ্ছু করতে চাইবও না। আমি যা কিছু করবো সব আইন আদালতের মাধ্যমেই আমি করতে করব।
জেসমিনের সাথে লাস্ট কবে দেখা হয়েছে?
জাসমিনের সাথে অনেক আগে দেখা হয়েছে, আমি কখন দেখা হয়েছে বলতেও পারবো না, অনেক আগে দেখা হয়েছে ওর সাথে আমার, অনেক আগে।
কোথায়, বাংলাদেশে নাকি জাপান বা অস্ট্রেলিয়ায়? কোথায় দেখা হয়েছে? বাংলাদেশে দেখা হয়েছিল আসার পরে?
না, জাপানে, জাপানে দেখা হয়েছে। আবার বাংলাদেশ ওর সাথে আমার দেখা করার কোনো সুযোগ হয়নি, আমি পাইনি সুযোগ।
এমনিতে
না না বাবা, যেটা কথা হলো কি, আচ্ছা ঠিক আছে, এটা তো সাধারণত একসময় হয়েই যায় বাবা মার মধ্যে, কিন্তু বাচ্চাগুলোকে তো নষ্ট করা ঠিক না। বাচ্চাগুলোকে তো কোনো দিন কোনো কিছু উপদেশ দেওয়া ঠিক না। ওদের তো কচি ব্রেন, ওদেরকে তো নষ্ট করা ঠিক না। ওদেরকে এমনভাবে রাখবে যে দেখো, তোমার বাবা, তোমার দাদা, তোমার দাদি, দাদা, বাবা, তোমার ফুপুরা, ওনারা তোমাদেরকে খুব ভালোবাসেন। এখন ওনার মায়ের সাথে একটা কিছু হয়ে গেছে, সেটা তো অন্য ব্যাপার। বাচ্চাদের ব্রেন তো নষ্ট করা উচিত না। বাচ্চাদেরকে সবসময় সুশিক্ষা দিয়ে সুন্দরভাবে ওদেরকে বোঝাতে হবে। ওদেরকে এমন কিছু করা উচিত না যে ওদের ব্রেনটা নষ্ট হয়ে যায়।
আপনারা তো বুঝতে, একটা সুশিক্ষা বলে না, সুশিক্ষাটা থাকা দরকার একটা বাচ্চার ব্রেনের ভিতরে, যে ঠিক।
সর্বশেষ একটা বিষয় আপনার থেকে জানবো। এখন হচ্ছে আপনার, এতক্ষণ তো আপনার থেকে শুনলাম, আপনার কোনো দাবি সরকার, রাষ্ট্র, আদালত কারো কাছে থাকবে
না, আমি আদালতকে, মহামান্য আদালতকে আমি বলতে চাচ্ছি, দেখুন আমি তো 100 ভাগের 100 ভাগ মুসলমান। আমি তো চাইবো আমার নাতনিরা মুসলমান হবে, ওরা আল্লাহর দোয়া কালাম শিখবে, রোজা রাখতে শিখবে, নামাজ পড়তে শিখবে, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফগুলো শিখবে। আমি মনে প্রাণে চাইবো, আমার কাছে দেয়া হলে আমার কাছে ইনশাআল্লাহ বিজ্ঞ আদালত আমার কাছে দেবেন, যেহেতু আমি তো মা, ওনাদেরও মা আছে, আমি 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 ইমরানের আম্মা, আমি কিন্তু ওনাদেরও আম্মা, আমি বিজ্ঞ আদালতেরও আম্মা। ওনারা আমার প্রতি এইটুকু সহায় করবেন যে আমার নাতিগুলাকে আমি somebody is up back it, tell her go out. আচ্ছা, এখন আমি বিজ্ঞ আদালতের কাছে এটাই বলবো যে দেখুন, আমার নাত, আমি তো মুসলমান, আমি চাইবো আমার নাতনিদেরকে আমি মুসলমান বানাবো, ওদেরকে মুসলমানের মতো বড় করব, আল্লাহর দোয়া কালাম শেখাবো, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ শেখাবো, আমাদের ইসলাম ধর্মে যা কিছু আছে সব কিছু শেখাবো। ওদের মা নিয়ে গেলে তো সর্বনাশ, ওদেরকে তো পুরো খ্রিস্টান বানিয়ে ছাড়বে, ওরা তো কিচ্ছু না জীবনে করে দেয় না, আমাকেও চিনবে না, দেশও চিনবে না। কিন্তু আমি চাই আমার নাতনিগুলো দেশে থাকবে, আমার কাছে থাকবে। মা তো আছে, মা তো অবশ্যই মার কাছে তো যাবে আসবে, মায়ের ভালোবাসাটা থাকবে, কিন্তু ওদের মেইন লাইফের মেইন পার্টগুলোতে কিন্তু আমি থাকবো। প্লিজ আপনারা আমাকে এটা করে দেন, যাতে আমার নাতনিগুলোকে আমি পুরো মুসলমান বানাতে পারি। ওরা আল্লাহকে চিনবে, আমাদের রাসূলুল্লাহকে চিনবে, আমাদের ধর্মটাকে চিনবে, আমাদের ধর্মকে ভালোবাসবে। এইগুলো আমি ওদেরকে করব, যেটা আমি ছোট এখন থেকে আমি পারবো, ছোটোবেলার থেকে আমি পারবো করতে। ওরা তো নামাজটা পড়ে, ওজোটা করা শেখে, আল্লাহর দোয়া কালামগুলো শেখে, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পড়া শেখে। ওদেরকে আমি 100 ভাগের 100 ভাগ ইনশাল্লাহ মুসলমান বানাবো। আমি মুসলমান, আমার নাতনিরা মুসলমান হবে। খ্রিস্টান মায়ের কাছে থাকলে তো এসব হবে না, সম্পূর্ণভাবে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলবে। আপনারা বলেন এটাকে আমি সহ্য করব? এটা তো আমি হতে দেব না। সেজন্য আমি কোর্টে, আমি আদালতে এটা নিয়ে আমি উনাদের কাছে আমি অ্যাপিল, ন্যায্য বিচার চাইব ওনাদের কাছ থেকে, যে দেখেন বাবা আমাকে ন্যায্য বিচার করে দেন, আমার নাতনিগুলোকে আমি 100 ভাগ, ওরা ওর মায়ের কাছে চলে গেলে আপনারা বলেন, আপনারা বলেন, আচ্ছা মনে করেন আপনার বউ বিদেশি, আপনার বাচ্চাগুলোকে দিয়ে দিল, আপনার মাও দেখেন আপনিও দেখেন না, তো আপনার বাচ্চাগুলো কী হবে? পুরোকে পুরো খ্রিস্টান হয়ে যাবে, পুরোকে পুরো গির্জায় যেতে শুরু করবে।
এটাকে আপনি বেঁচে থাকতে সহ্য করবেন? আপনি নয় তাও একটু সহ্য করবেন, আপনার বউ, আপনার মা এটা সহ্য করবে? ওদের উনার নাতনি। তা আমার নাতনিগুলোকে এরকম, এটা একটা কথা হলো? আমার নাতনিগুলোকে আমি 100 ভাগের 100 মুসলমান বানাবো। ওদেরকে আমি রোজার মাসে রোজা রাখতে অভ্যেস করাবো একটু একটু করে করে। ওদেরকে আমি আল্লাহকে চেনাবো, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পড়া শেখাবো।
ওদের উচ্চশিক্ষা বা স্বাভাবিক জীবন যাপনে এই বিষয়গুলো আপনারা কিভাবে নিশ্চিত করবেন?
ন্যায় বিচারটা কি ব্যাপার? সরি।
এদের উচ্চশিক্ষা এবং স্বাভাবিক জীবনযাপন, জীবনযাত্রা, এইগুলি তো ওই ওনার লাইলার মায়ের দাবি হচ্ছে জাপান তাদের যেহেতু জন্ম থেকেই সেখানে, তাই তারা সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
তো না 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 না, এটা কেমন? জন্ম যেখানে সেখানে কি স্বাচ্ছন্দ্য বের করে? এটা এরকম, এরকম এটা চাইল্ডিশ কথাবার্তা না। ওরা একটুকটুকু বেবি, ওরা কোনো জন্ম হয়েছে, ওরা কি জানে? ওরা জাপান কি চেনে? ওরা তো বাংলাদেশে বহুত বছর ধরে বাংলাদেশই চেনে, যেহেতু ওদের বাবা বাঙালি, বাবাকে ওরা খুব বেশি ভালোবাসে, কিন্তু ওদেরকে তো সেই ভালোবাসাটাও বাসতে দিচ্ছে না। ওরা যে ওদের বাবাকে এত ভালোবাসে, ওরা যে ওদের বাবার পাগল, এটা কিন্তু হতে দিচ্ছে না ওদেরকে, ওদেরকে এগোতে দিচ্ছে না। ওই এগোতে না দিয়ে ওদেরকে নিয়ে চাচ্ছে জাপানে চলে যাবে। কেন জাপানে চলে যাবে? ওরা তো মুসলমান বংশের বাচ্চা, ওরা মুসলমান বংশের বাচ্চা, আমি মুসলমান দাদি, বাবা মুসলমান, উনি আমাদের কাছ থেকে কীভাবে নিয়ে নেবে? কি সোর্সে নেবে? কোনো সোর্স তো দেখি না আমি, কোনো কারণও দেখি না আমি।
আচ্ছা, লাইলার কাছ থেকে একটু শুনবো, লাইলা তার দাদিকে কেমন ভালোবাসে, বাবাকে কেমন ভালোবাসে, just.
Do you love Dadu? Do you like spending time with Dadu?
Yeah.
Okay. Dadu made this home for you. You see that?
Yeah.
দেখো মাকে খালি দাদু। হ্যাঁ।
I made it for her.
Laila কি এই দেশে, আপনি জাস্ট ইজি করেন আগে, সে একটু তাকে একটু ইজি নিবে।
হ্যাঁ, ও কিন্তু এর বেশি ইজি খুব ডিফিকাল্ট। এত প্যানিক হয়েছে না বাচ্চাটা, বুঝতে পেরেছেন তো?
ওরা না আসলে দুই বোন বেশি ছোট, এক্সপ্লেন করার জন্য একটু বেশি ছোট, আর একটু বুদ্ধি হলে 16।
Do you miss your mom and sister right now?
Mm, no, not a lot. No, not really.
You love your father?
Yeah.
খুব প্যানিক হয়ে আছে। গতকালকে পুলিশ স্টেশনে 8টা ঘন্টা মেয়েটা 1 ঘন্টা টেবিলের নিচে লুকিয়েছিল, আমি জানতাম না, কাঁদছিল। ওকে টেনে হিঁচড়ে বের করার চেষ্টা করছিল টেবিলের নিচ থেকে পুলিশ স্টেশনে। আমি গিয়ে বুকে তুলে নিয়ে চলে এসেছি তারপরে। সেই বাচ্চাটা তো একেবারে কমফোর্টেবল না এই মুহূর্তে, এত কষ্ট করেছে।
ওর মার কারণে না ওদের উপর অনেক প্রেশার পড়ছে, ওর মায়ের কারণে ওদের উপর অনেক প্রেশার পড়ছে।